ভারত এবং আইসিসি যে এত কঠিন বিপদে পড়বে এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। খোদ আইসিসিও এখন কিন্তু কার কোনো গোপনীয়তা রক্ষা না করে তাদের গলায় যে কাঁটা ফুটিয়ে দিয়েছে পাকিস্তান, তারা যে কাঁটা না পাচ্ছে গিলতে, না পাচ্ছে উগরাতে, এবার তারা প্রকাশ্যে জানিয়েই দিল তাদের কত টাকা ক্ষতি হবে। ছয় হাজার একশো পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশি টাকায় আইসিসির শুধুমাত্র একটি ম্যাচের উপর ভিত্তি করে ক্ষতি হবে। অর্থাৎ পাকিস্তান বিশ্বকাপ বয়কট করেনি, তবুও পাকিস্তান বাংলাদেশের পক্ষে তাদের অবস্থান নিয়ে বিশ্বকাপ বয়কট না করে বাংলাদেশের সম্মানে ভারতের বিরুদ্ধে তাদের এই ম্যাচটা তারা খেলবে না বলে ইতোমধ্যে ডিসিশন জানিয়ে দিয়েছে। আর এটার পরপরই আইসিসিও হিসাবে বসে গিয়েছে। এমনকি আইসিসি জরুরি মিটিংয়ের মাধ্যমে তারা ফাইনালে হিসাব করে দেখেছে যে এক পাকিস্তান ম্যাচের উপর ভিত্তি করে তাদের এই বিশ্বকাপের সবথেকে বড় রেভিনিউটা জেনারেট হয়, আর সেই রেভিনিউ থেকে তারা বঞ্চিত হবে যদি পাকিস্তান পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভারতের বিরুদ্ধে কলম্বোতে গ্রুপ পর্বের ম্যাচটি না খেলে। ইতিমধ্যে ভারতের কি ক্ষতি নেই? ভারতেরও চরম ক্ষতি রয়েছে। ম্যাচটি যদি বয়কট করে তাহলে ভারত মূলত সবথেকে বেশি লাভবান হওয়ার কথা, কেননা তারা পূর্ণ দুই পয়েন্ট পেয়ে যাবে না খেলেই। কিন্তু তারপরও ভারতের ক্ষতিটা কোথায়? ভারতের সবথেকে বড় যে ক্ষতি সেটি হচ্ছে অনেক ব্রডকাস্টার এমনকি অনেক স্পন্সর আছে, তারা মূলত এই ম্যাচকে কেন্দ্র করেই আইসিসির কাছ থেকে তারা ব্রডকাস্টিং সত্ত্ব কিনেছিল, তারা স্পন্সরশিপ নিয়েছিল। কিন্তু ভারত এবং পাকিস্তানের এই ম্যাচটি যদি না হয় তাহলে তারা যে টাকার বিনিময়ে এই ব্রডকাস্টিংটা ক্রয় করেছিল বা আইসিসির কাছ থেকে তারা এই স্পন্সরশিপ নিয়েছিল, তাদের এখন সেই ক্ষতি হওয়াতে তারা কিন্তু এখন আর নিতে চাইবে না। এমনও হচ্ছে জিও স্টারের মতন যে সমস্ত কোম্পানিগুলো, অর্গানাইজেশনগুলো এই ব্রডকাস্টিংয়ের দায়িত্ব বা আপনার হচ্ছে ব্রডকাস্টিং সত্ত্ব ক্রয় করেছিল, তারা এবার আইসিসির কাছে ইতোমধ্যে জানিয়ে দিয়েছে তাদের আর্থিক যে ক্ষতিটা এটা তারা আইসিসিকে কম দিবে, অর্থাৎ আইসিসিকে যে টাকা দেওয়ার কথা ছিল সে টাকা তারা দিতে পারবে না। কেননা গোটা পাকিস্তানের ম্যাচের উপর ভিত্তি করেই শুধু এই উপমহাদেশ নয়, একেবারে ওয়ার্ল্ড ওয়াইড, একেবারে বিশ্বব্যাপী, অর্থাৎ আমার বর্তমানে আমরা যদি দেখি তাহলে প্রায় আটশো কোটি জনগণ আছে। এই আটশো কোটি জনগণই কিন্তু ভারত এবং পাকিস্তানের ম্যাচটির অপেক্ষায় থাকে। প্রত্যেকটা ক্রিকেট প্রেমী ব্যক্তি, প্রত্যেকটা ক্রিকেটে ভালোবাসে যারা, প্রত্যেকটা ব্যক্তি তারা ভারত পাকিস্তানের ম্যাচের অপেক্ষায় থাকে। তারা সমস্ত কাজকর্ম ছেড়ে ফেলে ওই দিন যেদিন ভারত পাকিস্তান ম্যাচ হয় সেদিন তারা টিভির সামনে বসে যায়। আর এটাই তো সবথেকে বড় একটা ব্যবসার সময়। আর এই সময়ে মূলত জিও স্টার তারা আশা করেছিল যে ভারত পাকিস্তানকে কেন্দ্র করে, ম্যাচটাকে কেন্দ্র করে তারা বড় ধরনের একটা লাভবান হতে পারবে, কিন্তু যেহেতু তারা এই সুযোগটা আর পাচ্ছে না, তাই তারা অবশেষে আইসিসির কাছে তাদের আর্থিক যে ক্ষতিটা সেটা তারা ইতোমধ্যে তুলে ধরেছে এবং আইসিসির কাছ থেকে তাদের সে আর্থিক ক্ষতির বিষয়ে তারা কিন্তু আলোচনা শুরু করে দিয়ে তাদের এই টাকা রিটার্ন দিতে হবে।
শুধু এতটুকুই নাই, পাকিস্তানের কি ক্ষতি নেই? পাকিস্তানেরও এখানে ক্ষতি আছে, তবে পাকিস্তানের ক্ষতিটা খুবই সীমিত। আইসিসি নরম সুরে পাকিস্তানের সাথে কথা বলছে। আইসিসি পাকিস্তানকে ইতিমধ্যে বিবৃতি দিয়ে জানিয়েছে তারা যে ডিসিশন নিয়েছে এখান থেকে যেন তারা ফাইনালি বের হয়ে আসে এবং তারা যেন পুনরায় সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পনেরো তারিখে ভারতের বিরুদ্ধে তারা ম্যাচটা খেলে। আইসিসি পাকিস্তানকে উল্লেখ করে জানিয়েছে যে এই সিদ্ধান্ত বৈশ্বিক ক্রিকেট বা সারা বিশ্বের সমর্থকদের কল্যাণের পক্ষে নয়। এর মধ্যে পাকিস্তানের লাখ লাখ ভক্ত রয়েছে। আইসিসি আশা করে পিসিবি তাদের নিজ দেশের ক্রিকেটের উপর এর গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করবে, কারণ এটা বৈশ্বিক ক্রিকেট ব্যবস্থার উপর প্রভাব ফেলতে পারে এবং পিসিবি নিজেও এর সুবিধাভোগী হতে পারত। তাই এক্ষেত্রে অবশ্যই পাকিস্তানকে পুনর্বিবেচনা করে তাদের এই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসতে হবে এবং ভারতের বিরুদ্ধে ম্যাচটা খেলতে হবে। আরেকটা বিষয় উল্লেখ করেছে, আইসিসি অত্যন্ত নমনীয়ভাবে ভারতের সাথে সরি পাকিস্তানের সাথে এখন কথা বলছে। তারা উল্লেখ করছে যদি পাকিস্তান ম্যাচটি নাই খেলে শেষ পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে এই ম্যাচ থেকে যে ক্ষতিটা আসবে সেখান থেকে পাকিস্তান চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে তিনটা মোড়ল রাষ্ট্র হিসেবে আমরা যদি দেখি তাহলে ভারত, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া, এই তিনটা রাষ্ট্রের ক্রিকেটীয় যে অবকাঠামো তারা মূলত আইসিসির অনুদানের উপর ভিত্তি করে চলে না। কিন্তু এই তিনটা রাষ্ট্রের বাইরে যে উন্নয়নশীল যে রাষ্ট্রগুলো রয়েছে তার ভিতরে খোদ বাংলাদেশ এবং পাকিস্তান অন্তর্ভুক্ত রয়েছে, তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। আইসিসির পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে আইসিসি জানে যে আইসিসি থেকে যে অনুদানটা দেওয়া হয় ক্রিকেট খেলা পরিচালনা করার জন্য, চালিয়ে নেওয়ার জন্য, এমনকি ক্রিকেট অবকাঠামো আরও উন্নত করার জন্য, সেই অনুদানের উপর ভিত্তি করে ভারত সরি বা পাকিস্তান এবং বাংলাদেশ তারা নিজ দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের ঘরোয়া টুর্নামেন্টগুলো আয়োজন করে থাকে। তো এদিক থেকে যদি আইসিসি অনুদান না দিতে পারে, যদি আইসিসি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তো পাকিস্তান বিপদে পড়বে, বাংলাদেশও বিপদে পড়বে। তাই এখানে পাকিস্তান বাংলাদেশের উপকারের কল্যাণে যে সিদ্ধান্ত নিয়েছে এতে উভয় রাষ্ট্রেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে এখান থেকে বের হয়ে আসতে আইসিসি অনুরোধ জানিয়েছে। অর্থাৎ সবাই বোঝে কিন্তু প্রথমে বোঝে না, এটাই হচ্ছে আইসিসির বড় সমস্যা। আইসিসিও নরম হয়েছে, আইসিসিও সুর নরম করেছে, কিন্তু এই সুর নরমটা যদি এক সপ্তাহ আগে করতো তাহলে বাংলাদেশ ক্রিকেটের উপরে যে বিপর্যয়, যে বয়কট, যে নিষেধাজ্ঞা দিয়েছে আইসিসি, সেটা কিন্তু আইসিসি দেওয়ার সাহস করতো না। আইসিসি যে কথাটা উল্লেখ করেছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা। আইসিসির অনুদানের উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশের ক্রিকেট চলে না, পাকিস্তানের ক্রিকেটও চলে না, বরং আইসিসি সব থেকে বড় সুবিধাভোগী রাষ্ট্রই হচ্ছে ভারত।
প্রত্যেক বছর আইসিসির পক্ষ থেকে এই সহযোগী দেশগুলোর জন্য যে আর্থিক অনুদান থাকে, সেই আর্থিক অনুদানের সিংহভাগ অনুদানে লাভ করে ভারত, সেটা উনচল্লিশ পার্সেন্ট। এই দুই হাজার ছাব্বিশ সালে আইসিসি তারা যে আর্থিক অনুদান প্রদান করবে সেটা ভারতের জন্য উনচল্লিশ পার্সেন্ট। অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে বাকি রাষ্ট্রগুলো বাকি একষট্টি পার্সেন্ট থেকে তারা ভাগ পায়। আর এর একটা সিংহভাগ যায় আবার ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার পেছনে। তাহলে পাকিস্তান বাংলাদেশের এখানে ক্ষতির কোনো সম্ভাবনাই নেই, বরং পাকিস্তান যে ডিসিশন নিয়েছে আইসিসি এবার বুঝুক যে সহযোগী একটা দেশ হিসেবে, পূর্ণ সদস্য দেশ হিসেবে বাংলাদেশের সাথে এইটা করা কতটা অন্যায় হয়েছে। আইসিসি আরও বেশি লাভবান হতে পারত, তাদের যে ব্রডকাস্টিং, তাদের যে স্পন্সরশিপ, এগুলোর মাধ্যমে তারা আরও বেশি লাভবান হতে পারত যদি বাংলাদেশের এই বিশ কোটি নাগরিক আজকে খেলায় থাকতো। কিন্তু বাংলাদেশের বিশ কোটি জনগণ আজকে খেলায় নেই, তাদের প্রিয় দেশ, তাদের মাতৃভূমি আজকে বিশ্বকাপে অংশ নিতে পারেনি। এটা তাদের জন্য চরম অপমান করা একটা লজ্জাজনক বিষয়। এবং যে কারণে তারা এই বিশ্বকাপে অংশ নেওয়ার মতো আর সরি যে কারণে তারা এই বিশ্বকাপ খেলে সময় নষ্ট করার মতন এমন বোকামি কাজ তারা কিন্তু করবে না। কিন্তু তাদের প্রিয় দেশ যদি বিশ্বকাপে থাকতো তাহলে আবাল বৃদ্ধ বনিতা সকলেই খেলার সকলেই কিন্তু টিভির সামনে বসে যেত, স্যাটেলাইট চ্যানেলগুলোর সামনে বসে যেত প্রিয় দেশের খেলা দেখার জন্য। আর সেটার মাধ্যমে কিন্তু আইসিসির চরম আকারে রেভিনিউ জেনারেট হতো। তো অবশেষে পাকিস্তান যে সিদ্ধান্তটা নিয়েছে তাতে ভারতের এই মুহূর্তে যে ক্ষতিটা তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ ক্ষতি হচ্ছে আইসিসির। অর্থাৎ সব দিক থেকে এইটা ভারত, BCCI এবং আইসিসি এই দুইটা অর্গানাইজেশনের ক্ষতির পরিমাণ দাঁড়াচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ হাজার কোটি টাকা। এই বিশ্বকাপে ভারতকেও তাদের ক্ষতি এখন মেনে নিতে হবে, আইসিসিকেও তাদের ক্ষতি এখন মেনে নিতে হবে, কেননা তারা নিজেরাই নিজেদের পায়ে কোড়াল মেরেছে, অর্থাৎ তারা নিজেরাই যে ফাঁদ পেতেছিল সেই ফাঁদে তারা নিজেরাই পতিত হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানতে চাই। সকলে ভালো থাকুন।